তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা দিনে আবার নতুন একটা ভিডিওতে। সবার আগে তোমাদের রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো এখন আমি যাচ্ছি রথে মাহেশের, তো সেখানেই যাচ্ছি রথে, আমি যাবো আর বাবু যাবো। তো ভিডিওটা তোমাদের সঙ্গে দেখাবো। আর হ্যাঁ, অনেক কিছু ইনফরমেশন আছে ভিডিওতে, যেমন তো তোমাদের যেরকম বলছিলাম আমি আর বাবু যাবো, বাবু চলে এসছে, এখন যাচ্ছি মাহেশের রথে রথ দেখতে, তাই তো? হ্যাঁ বাবু, বাবু মুখটা স্যাড কেন ভাই?
আমি অলওয়েজ স্যাড।
তুমি অলওয়েজ স্যাড, তুমি খুশি নয়? ওই তাকাই কেন, তাকাস না। তো তোমাদের যেরকম বলছিলাম মাহেশে যাবো রথ দেখতে, তুমি কি নার্ভাস একটুখানি?
না না, কেন নার্ভাস?
তো চলো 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 চলো, তো যাই। তো তোমাদের বলছিলাম ইতিহাস, তো যেরকম তোমাদের বলছিলাম রথটা হয়েছিল 1396 খ্রিস্টাব্দে রথটা তৈরি হয়েছিল। তো আজ প্রায় 628 বছর হয়ে গেছে রথটা।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এখানেই যাচ্ছি এখন দেখতে, আমরাও যাচ্ছি, তোমাদেরও দেখাবো, সঙ্গে কিছু ইনফরমেশনও দেওয়ার চেষ্টা করবো, যতটুকুনি জানবো সেটুকুনি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো তোমাদের। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে আর গিয়ে গিয়ে। আর অবশ্যই হ্যাঁ, সবাইকে রথযাত্রার শুভেচ্ছা বলে দে, প্রীতি ও শুভেচ্ছা বলে দে রথযাত্রার।
সবাইকে রথযাত্রায় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
হ্যাঁ, তো যাই চলো, আজ অবশ্যই সবাই লোকজন যাচ্ছে রথের মেলায়, এই রথের মেলায় বলছি, রথে টানা দেখতে আমরাও যাচ্ছি সেইখানে সবার সঙ্গে। চলো যাই।
জগন্নাথ দেবের রথের নাম কি বলতো?
কি কি ও ভালো একটা ইনফরমেশান দিলি।
নন্দ ঘোষ। নন্দ ঘোষ।
ও সরি, হ্যাঁ ঠিক আছে। ভিড় ভিড় ভিড়, প্রচণ্ড ভিড়, আমরা ওই ভিড়ে যোগ দিতে চলেছি।
গ্যারেজ লাগে।
তো চলো চলে এসেছি, গাড়ি রাখা হয়ে গেছে, এখন যাই গন্তব্যস্থলের দিকে দাঁড়াবো।
এটা দূরে, তুই এইখানে করিস না, এটা দূরে নিয়ে ভিডিও কর।
মানে তোমাদের জাস্ট ভিড়টা দেখাচ্ছি, চলো।
ঠিক আছে, সেটিং লাগে কারো, সেটিং লাগাবো, ছাদে উঠবি কারো?
চ সেটিং কর, সেটিং কর না, তোকে ছাদে উঠলে ভালো ভিউ পাবো ভাই, ওপর দিয়ে।
ছাদে উঠলে মজা পাবি না, ছাদে উঠলে মজা পাবি না ভাই, ভিউ মজা পাবি না একবারই।
চ ডান দিকটা, চ ডান দিকটা, চ ডান দিকটা, ডান দিকটা চ। এই সেই ঐতিহাসিক 628 বছর পুরনো মাহেশের রথ, যেটার কথা তোমাদের বলছিলাম। অতটা ভালো দেখা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু যতখানি পারবো তোমাদের দেখানোর চেষ্টা করছি।
জাস্ট ভিড়টা দেখো, জাস্ট ভিড়টা দেখো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জাস্ট ভিড়টা দেখো তোমরা। টানা এখনো শুরু হয়নি রথ, জাস্ট ভিড়টা দেখো তোমরা। রথের জাস্ট ভিড়টা দেখো।
পরিচালনার জন্য দয়া করে একটু ছেড়ে রাখবেন, যাতে কোনো
রথের এখনো টানা শুরু হয়নি রথ। বাইরে দিকে ফটো সেশন, ছবি তুলতে ব্যস্ত। সামনের দিকে কিছু একটা হচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। রথযাত্রা শুরু হয়ে গেছে, দড়িতে টান পড়ে গেছে, যেমন কি দেখতে পাচ্ছ। রথযাত্রা শুরু হয়ে গেছে, দড়িতে টান পড়ে গেছে মাহেশের। বাবু তাকাও, বাবু তাকাও, জয় জগন্নাথ বলে দাও।
জয় জগন্নাথ।
রথের দড়িতে টান পড়ে গেছে, আসছে আমাদের দিকে, দেখাচ্ছি তোমাদের সব কটা পুরোটাই। জনসমুদ্র, জনসমুদ্র, জনসমুদ্র। আস্তে আস্তে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথে দড়িতে টান পড়ে গেছে। রথে দড়িতে টান পড়ে গেছে।
ওইখানে গেলে বেড়া বের করে দিল।
স্পার্ক।
আগে ঢুকতে মানে ওইখানে গেলে।
কিছু বিশৃঙ্খলার জন্য রথ আটকে গেছিল, আবার চালু হয়ে গেছে। আবার দাঁড়িয়ে পড়েছে রথ, আবার দাঁড়িয়ে পড়েছে, আবার টানা শুরু হয়ে গেছে। লোকে হাজার হাজার লোক, হাজার হাজার লোক আরে আজকে রথের দড়িতে টান দেওয়ার জন্য রাস্তায় নেমে এসছে হাজার হাজার লোক, হাজার হাজার লোক। এই ধর রথের দড়ি, আরে এই তো রথের দড়ি পাগল।
অনেক আমরা আগে দড়ি সামনে চলে গেছি।
কিছু কারণের জন্য রথ আটকে গেছিল এখানে, তো আবার রথের দড়িতে টান পড়েছে। হাজার হাজার লোক আজকে রাস্তায়, হাজার হাজার লোক আজকে শুধুমাত্র এই রথের দড়ি টানার জন্য এসছে, আর শ্রী জগন্নাথ দেবের দর্শন করার জন্য। লাইটটা কমে গেছে, একটু প্রবলেম হচ্ছে ক্যামেরায়, তবুও যতক্ষণই দেখানো সম্ভব ততক্ষণই দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার লোক, হাজার হাজার লোক রাস্তায়, হাজার হাজার। ঝামেলা লেগে গেছে এখানে, ঝামেলা লেগে জানি না কি জন্য কি একটা হয়েছে, কিন্তু কিছু একটা হয়েছে এখানে। আপনারা কিছু শুনতে পাচ্ছেন কি না, কিন্তু এখন সবাই হাজার হাজার দর্শনার্থী এখন স্বয়ং জগন্নাথ দেবকে তার মাসি বাড়ির পথে ছাড়তে যাচ্ছে, তার মাসি বাড়ির পথে তাকে ছাড়তে যাচ্ছে, তার দড়ি রথের দড়িতে টান দিয়ে। তো এখন প্রচন্ড লাউড এই জায়গাটা, প্রচন্ড লোক,
প্রচন্ড ক্রাউড আছে গাইস।
প্রচুর লোক আছে। আপনাদের যেটুখানি যতখানি দেখানো
বন্ধুরা সবাই কমেন্টে লেখো জয় জগন্নাথ।
আর আমি যতখানি পারবো ততখানি আপনাদের দেখানোর চেষ্টা করবো। জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। লাইটটা কম বলে একটু দেখতে প্রবলেম হবে তোমাদের, তো যতক্ষণই পারবো ততক্ষণই দেখানোর চেষ্টা করবো তোমাদের। বাবু দেখাও, জয় জগন্নাথ বলে দাও একবার।
ঝিরঝির করে কেন?
রথ একদম আমাদের সামনে চলে এসেছে।
ক্যাম্পের সামনে ভিড় করবেন না, ক্যাম্পের সামনে ভিড় করবেন না, ক্যাম্পের সামনে জল অনেক বোতল দেওয়া হয়েছে। রথে দাও, রথে জলের বোতলগুলো রথে দাও, রথে। দাঁড়া একটু এগিয়ে আসুক, দাঁড়া দাঁড়া একটু এগিয়ে আসুক, একটু এগিয়ে আসুক, নাহলে পাবো না হাতে। জলের বোতল রেডি করে রাখো তো, আর একটু এগিয়ে আসুক, দিচ্ছি।
জয় জগন্নাথ। এই সেই ঐতিহাসিক 628 বছর পুরনো জগন্নাথ রথ। ও রথ টানা শেষ, এবার যে যার বাড়ির পথে বাবু, বাড়ির পথে। ও জিলেপি পাপড় খাওয়া বাকি আছে, এখন বাড়ির পথে যাই। গিয়ে রাস্তায় গিয়ে পরে তোমাদের সঙ্গে কথা, যখন প্রচুর ভিড়, যে যার বাড়ির পথে যাচ্ছে।
1 hour later.
তো বন্ধুরা এইমাত্র বাড়িতে চলে এসেছি, ফ্রেশ হলাম। রাস্তায় আর কোনো ভিডিও করিনি, কারণ রাস্তায় প্রচণ্ড জাম ছিল আর শরীরটা ঠিক ভালো লাগছিল না, কারণ অনেক অনেক গরম ছিল, অনেক লোকজন ছিল, ওই জন্য আর রাস্তায় ভিডিও করা হয়নি। এইমাত্র বাড়ি আসলাম, ফ্রেশ হলাম, একটু খেয়ে নিয়েছি পাঁপড় আর জিলেপি। এখন একটু বেরোবো, এইমাত্র কুণাল ফোন করলো, বেরোবো, দেখি যাই। আর হ্যাঁ, ভিডিওতে আমি যতক্ষণই পেরেছি ততক্ষণই আপনাদের ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা দেখবেন ভালো মতো, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আপাতত বাইরে যাই, দেখি কি হচ্ছে, কি করা যায়।